আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক বৃন্দ, রফিকুল এডুকেশন বিডির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আজকে যেই সংবাদটি আপনাদেরকে দেখাবো সেটা ছিল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর, যেটি প্রকাশিত হয়েছিল চারই জুন বুধবার। তো সেই সংবাদটি আমরা দেখব, তবে তার আগে আপনারা যদি আমার চ্যানেল রফিকুল এডুকেশন বিডিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তাহলে চলুন শুরু করা যাক। MT news twenty four desk থেকে যে সংবাদটি প্রকাশিত হয়েছিল সেটি ছিল এরকম: বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা সার্বজনীন পেনশন স্কিমের আওতায় আসছেন, একই সঙ্গে তাদের স্বাস্থ্য বীমার স্বাস্থ্য বীমার আওতায় আনা হবে। বুধবার চার জুন সচিবালয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের সাংবাদিকদের এ তথ্য জানান। এ সময় শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার উপস্থিত ছিলেন। সচিবালয় সচিব বলেন, এখন শিক্ষকরা দশ শতাংশ কন্ট্রিবিউশন করেন, কিন্তু এটি যথেষ্ট নয়। সেজন্য আমরা তাদের সার্বজনীন পেনশন স্কিমের আওতায় নিয়ে আসতে চাচ্ছি। যাদের চাকরি কমপক্ষে দশ বছর বাকি আছে তারাও এটার আওতায় আসতে পারবেন। তিনি বলেন, যারা পেনশনের আওতায় আসবেন তাদের আমরা দুটি সুবিধার ব্যবস্থা করছি। একটি হলো তিনি শিক্ষক অবসরে যাওয়ার সঙ্গে সঙ্গে তিরিশ শতাংশ নগদ পেয়ে যাবেন, কারণ অবসরের পর অনেকের অনেক কাজ থাকে, হজে যান, বাড়িঘরের কাজ করেন। প্রতি মাসে যে পেনশন পাবেন প্রতি মাসে যে পেনশন পাবেন সেটা যাতে কোনো ক্রমে চল্লিশ হাজার টাকার কম না হয়। তার যদি কমপক্ষে পনেরো বছর পেনশন লাইফ থাকে তাহলে পনেরো বছরে তিনি যে টাকা পাবেন, এখন তিনি যে টাকা পেতেন সেটার থেকে কোনো ক্রমে কম যাতে না হয়। এগুলো হচ্ছে ক্রাইটেরিয়া। সিদ্দিক জুবায়ের বলেন, এছাড়া আমরা অতিরিক্ত হিসাবে যে জিনিসটা দিচ্ছি সেটা হলো তাদের স্বাস্থ্য বীমার আওতায় নিয়ে আসা, কারণ অবসরের পর অনেকেই বেশ অসুস্থ থাকেন, সেজন্য আমরা তাদের স্বাস্থ্য বীমার আওতায় নিয়ে আসতে চাচ্ছি। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, এই ছিল আপডেট নিউজ শিক্ষকদের জন্য আপডেট, যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকদের যে সুখবর সেটা। তো আশা করি ভিডিওটি পেয়ে আপনারা অনেকেই ভালো একটি খবর জানতে পারলেন। আরও যদি কোনো খবর পেয়ে থাকি সেটা অবশ্যই আপনাদেরকে জানানো হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।